এই মাত্র মাছ একটা ধরে ফেলছি। আসলে সবাই দেখতে থাকেন, মামা মাছটা ধরে ফেলে দিচ্ছে, কই মাছ। আসলে কারা কারা মাছ মারতে ইচ্ছুক, তো এতদিন ফানি ভিডিওতে দেখাচ্ছে আপনাদের মাছ মারা, তো আজকে আসলে অরিজিনালি কই মাছ ধরছি আমরা। তো এই যে আদার গাছলাম, দেখতেই পাচ্ছেন টোপ। আসলে এই টোপ দিয়েই মাছ ধরবো, দেখা যাক কি হয়। ঠেকা দেখো।
না না, অসুন্দর অসুন্দর ধরছে, আরো আরো মারবো তো। কথা কইতে না, সব সাউন্ড ধরে আলাই। অসুন্দর ও মুরা খেলা যাও। অসুন্দর আগে পুর চালা, হ্যাঁ দাঁড়ে
তুমি ভিডিও করা বলি আছো।
কেটে দাও, কেটে দাও।
ও বন্ধু, বাগা বাগা কই। তো আসলে এতদিন কিন্তু আপনাদের ফানি ভিডিওতে দেখাচ্ছি মাছ মারা। তো আসলে এই যে কই মাছ ধরছি আমরা পুকুরে এসে, তো দেখতে পাচ্ছেন। তো আসলে কারা এরকম বড়শি দিয়ে মারা ইচ্ছুক অবশ্যই বলবেন। তো আজকে খালুয়ে নিয়ে এসেছি মাছ মারার জন্য। তো দেখতে থাকেন আসলে মাছগুলা মারা দেখতে থাকেন। এই যে আমি আদার টোপ দিচ্ছি, তো টোপ দিচ্ছি, দেখতে থাকেন। তো আসলে ভিডিওগুলা কেউ স্কিপ করবেন না। আবারও আমি চলে আসলাম মাছ ধরতে। ও এই যে ইচা মাছ, এটা হলো ইচা মাছের টোপ। তো কারা কারা জানেন না জানেন অবশ্যই বলবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন আবারও দেবো জলেতে। আসলে মাছ মারতে আমার খুব ভালো লাগে। এসেছি আবার আজকে অনেকদিন পরে মাছ মারতে। ঠেকাও ঠেকাও, আচ্ছা ম্যাচ আছে।
এই মাত্র মাছ একটা ধরে ফেলছি। আসলে ওই দেখতে থাকেন, মামা মাছটা ধরে ফেলেছে, কই মাছ। আসলে কারা কারা মাছ মারতে ইচ্ছুক, তো এতদিন ফানি ভিডিওতে দেখাচ্ছে আপনাদের মাছ মারা, তো আজকে আসলে অরিজিনালি কই মাছ ধরছি আমরা। তো এই যে আদার গাছলাম, দেখতে পাচ্ছেন টোপ। আসলে এই টোপ দিয়েই মাছ ধরবো, দেখা যাক কি হয়। খেলা করবো।
বড় বড়
বাল্লারটা বলেছেন ভালো হইল না।
সেরা গেছে।
তো থোড়ি বলি আসতে
ভেঙে গেছে।
মাছ বন্ধু, আসলে মাছ ধরতে এসে আসলে মাছের গতিবেগ বুঝে ছিপ খোর দিতে হবে। হ্যাঁ, আসলে মাছ একটা ছুটে গেল, মাছ দেখা যাচ্ছে না, বড় বড় কই আসলে যে
হুম, এগুলো কাম হয় না। দশ বারোটা ধরে এলে কাম,
নিচে ধরে আছিল,
দশ বারোটা ধরে হইলে একসাথে হয়। ওই সাইডে কিন্তু।
মাছ ধরে আসলে।